আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম ভাপা পিঠা খাওয়ার জন্য। আমি যেভাবে পিঠা বানাই সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি আতপ চালগুলা পানিতে 10-15 মিনিট ভিজাইয়া রাখছি। পরে একটা চালনির মধ্যে ছাইকা নিলাম। আমার চালের পানি ঝরানো শেষ। পরে মেশিন থেকে চালের গুঁড়া করে আনছি। এখন আমি চালের গুঁড়ার মধ্যে পরিমাণ মতো লবণ পানি দিয়া চালনি দিয়া ছাকাইয়া নিব। এই পিঠা খেতে নারিকেল আর গুড় লাগে, এই কারণে আমি নারকেল কুড়াই নিতেছি। খেজুরের গুড়ও ছোট ছোট করে কাইটা নিতেছি। ভাপা পিঠার মধ্যে খেজুরা গুড় ছোট ছোট করে কাইটা দিতে হয়, অনেকে আবার সেইসাও দেয়। সব রেডি করা শেষ। আমি এখন বাহিরে চলে আসলাম পিঠা বানানোর জন্য। প্রথমে একটা মাটির খোড়া নিলাম আর খোড়ার মধ্যে একটু চালের গুঁড়া দিলাম। পরে নারকেল গুড়, আবার উপরে একটু চালের গুঁড়া দিব। এখন মাটির খোড়াটার উপরে একটা ছোট কাপড়ের টুকরা দিয়ে দিব। এখন কলসির উপরে পিঠার খোড়াটা দিয়ে দিলাম। পরে উপর থেকে খোড়াটা নিয়ে আসব। আমি আগে থেকেই কলসির ভিতরে পানি সিদ্ধ করে নিছি, আর পানির বাপেই পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। খোড়াটা উঠিয়ে নিছি। এখন কিছুক্ষণের জন্য পিঠাটা ডেকে দিব মাটির ডাকনা দিয়ে। আজকে অনেকগুলা পিঠা বানাবো। আর একটা পিঠা রেডি করতেছি। এদিকে আমার পিঠা হয়ে গেছে। আর শীতের দিনে খুব ভোরে ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। এখন সবাইকে গরম গরম ভাপা পিঠা দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।